প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আগেও বলছিলাম আমরা একটা টক শো করব এবং সেটা টক শো মানে বিশেষ সাক্ষাৎকার। আমাদের স্যার একটা বিপ্লবী সরকারের কেন দরকার, মানে কিভাবে বিপ্লবী মানে একটা রক্তের পরে দাঁড়ায় এসে সরকার হয়েছে, কিন্তু সেই সরকারও বিপ্লবী না। আমাদের স্যার এটার বিশ্লেষণ করবেন এবং সাথে একটু অ্যাড করবেন দিপু মনির পর্বটা যেটা আমরা করছিলাম ওটা শেষ পর্ব। স্যার, আপনাকে আমাদের বাংলাদেশি ভয়েসে স্বাগত স্যার। আর আমরা ইনশাল্লাহ এর পরের থেকে রেগুলার প্রোগ্রাম করব স্যার। এখন আমরা একটু সমস্যার কারণে রেগুলার প্রোগ্রাম করতে পারিনি। স্যার, আপনি যদি শুরু করতেন স্যার, যে বিপ্লবী সরকার এবং দিপু মনি দুইটা নিয়ে একসাথে স্যার।
ধন্যবাদ। আমাদের রাষ্ট্রচিন্তক তরুণ তুর্কি চাষি মামুন, তিনি আমাকে আমন্ত্রণ করলেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, যেখানটায় আমরা সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনির বিরুদ্ধে প্রেস কনফারেন্স করেছিলাম আমি এবং কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, অবসরপ্রাপ্ত সাবেক রেজিস্ট্রার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেই ভেন্যুতে সাগর রুনি হলে। এবং তিনি একটি প্রায় তিন পৃষ্ঠার লিখিত স্টেটমেন্ট সবার সামনে হাজির করেছেন এবং সেখানে খান মজলিস মহোদয়, ফজলুল হক মহোদয়, প্রবীণ উদ্যোক্তা, সংগঠক এবং নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবং তার এই প্রিয়াম্বলে চাষি মামুন তুলে ধরেছেন কিভাবে একটি বাক্য উৎপাদন না করে, একবারের জন্যও কোনো রকমের মিটিং মিছিলে না গিয়ে, মানববন্ধনে শরিক না হয়ে, কোনো টকশোতে এক শব্দ উচ্চারণ না করে মূলত শেখ হাসিনা সরকারের beneficiary in one form or another এবং তার এই রেজিমকে ইন এ ওয়ে টলারেট করে মেনে নিয়ে যারা বয়সের ভারে নুব্জ, এই ধরনের ব্যক্তিবর্গ কয়েকজন ব্যতিক্রম বাদে তাদের নিয়ে গঠিত হয়েছে বর্তমান দ্বিতীয় অন্তর্বর্তী সরকার।
বিপ্লব উত্তর বাংলাদেশে দু হাজার চব্বিশে এই ধরনের ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত সরকার কতটা বৈপ্লবিক চেতনা ধারণ করেন বা করতে সক্ষম, সেই বিষয় নিয়ে চাষি মামুন প্রশ্ন তুলেছেন এবং মোটামুটি জাস্টিফিকেশনটা তুলে ধরেছেন কি কারণে একশো দিন অতিক্রান্ত হয়েছে, সুতরাং এখন বাড়ি চলে যাওয়া ভালো। আর এর পাশাপাশি বৈপ্লবিক চেতনা সম্পন্ন জাতীয় সরকার গঠনটা কেন সময়ের দাবি। খেয়াল করে দেখেন, আহ, আপনার এক একজনের ট্রেট এক এক রকম। একজন উপদেষ্টা তিনি তার ঘর সামাল দিতে পারছেন না, এই শিরোনামে সোশ্যাল মিডিয়ামে বাড়ির ঘটনাবলী ঘুরপাক খাচ্ছে। আর অফিসে এমন অ্যারেঞ্জমেন্ট করে রেখেছেন যে অভ্যাগতরা যেই আসবেন তাদের দাঁড়িয়ে কথা বলতে হবে, তিনি উপবেশন করে থাকবেন। আরেকজন উপদেষ্টা তিনি সবসময় স্যুটকোট পরেই আহ বলবার চেষ্টা করছেন টিক্কা খানের কায়দায় ডিমের দাম নিয়ে যখন এই ঊর্ধ্বগতি কেন সেটা নিয়ে বুঝবার চেষ্টা করছেন সংবাদ মাধ্যমের ব্যক্তিবর্গ, তখন তিনি রীতিমতো রাগত স্বরেই জানান দিলেন, বলতে চাইলেন যে এই প্রেক্ষিতে এই অবস্থায় আমি কি মেশিন দিয়ে ডিম তৈরি করব? আবার আপনার নতুন যারা ইন্ডাক্টেড হয়েছেন তার কারো কারো আহ বিষয়ে আপত্তি আছে জনমনে, ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আবার যারা আগে থেকে আছেন তাদেরও কয়েকজনকে নিয়ে আপনার পদ থেকে দাবি উঠেছে, রাস্তায় মিছিল হয়েছে। সব মিলিয়ে আহ, আপনার সিচুয়েশন is right. সুতরাং গ্রেসফুলি সসম্মানে বাড়ি চলে যাওয়ার ক্ষেত্রটা প্রস্তুত হয়ে আছে। আর আপনার প্রায় প্রতিদিনই আমরা দেখছি কোনো না কোনো স্টেক হোল্ডার তারা আপনার মাঠ গরম করে ফেলছেন বিভিন্ন রকমের দাবিতে, এবং যতক্ষণ পর্যন্ত দাবি পরিপূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা জনদুর্ভোগ তৈরির জন্য যা যা করা দরকার সেই কাজে ব্যস্ত হয়ে পড়ছেন।
আউটসোর্সিং এ যারা কাজ করেন, ব্যাটারি চালিত রিক্সা নিয়ে যারা জীবন ধারণ করেন, কিংবা তহসিল অফিসের লোকজন, কিংবা এমপিও ভুক্ত নন বা হয়েছেন এরকম এক ব্যক্তিবর্গ, মানে you name it, সমাজের কোনো বর্গের মানুষ, কোনো স্তরের মানুষ বাদ নেই, সবাই সংক্ষুব্ধ এবং সবার সমস্যা এখন সমাধান করে দিতে হবে। এই ষোলো বছর ধরে আওয়ামী আমলে যাবতীয় যা ব্যত্যয় ঘটেছে তার সমাধান এখন না। আর যেহেতু আমাদের মাননীয় সেনা প্রধান নিশ্চয়তা দিয়েছেন সেনা সদস্যগণ কারো কারো উপর গুলি বর্ষণ করবেন না, সেই অ্যাসুরেন্স বলবৎ আছে, বহাল আছে, ফলে মানুষের সাহসও গেছে। আর সব মিলিয়ে পরিস্থিতিটা এমন যে নিয়মিত আপনার বিশৃঙ্খলা বিদ্যমান থাকবে, এটাই নর্মে পরিণত হয়েছে। অর্ডারের জায়গায় ডিসঅর্ডার হচ্ছে নর্ম অফ The day.
সুন্দর করলাম। আমাদের আমি আবারও বলতে চাই।
তো ফলে মবক্রেসি বলুন বা মব জাস্টিস বলুন, সেটা কম বেশি সর্বত্র পরিদৃষ্ট হচ্ছে। এর অ্যাডভান্টেজ অনেকে নিচ্ছেন। সব মিলিয়ে দায় তো সরকারের ঘাড়েই এসে পড়ে, এড়ানোর কোনো সুযোগ নেই। ধন্যবাদ।
আবার হাতে এক আছে। এই। এখানে হাতে এক আছে না আল্লাহ।
হ্যালো।
তো বিয়োগই পারে না।
আমরা কি দ্বিতীয় প্রশ্নে যাব?
জি স্যার, আপনি দ্বিতীয় দ্বিতীয় বিষয়টা, দিপু মনির বিষয়টা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। দেখুন, সাবেক দোদণ্ড প্রতাপশালী শাসক দলের যুগ্ম সাধারণ সম্পাদক দিপু মনির আখ্যান আপনার দিনের পর দিন বলে শেষ করা যাবে না। তিনি জেলখানায় থেকেও যথেষ্ট দাপট দেখাতে সক্ষম এবং তার লেসপেন্সাররা, তার বেনিফিশিয়ারিরা সর্বত্র ছড়িয়ে আছে এবং শিক্ষাঙ্গনে তো বটেই।
এর মধ্যে তিনি বীর দর্পে হাজির হয়েছিলেন আদালতে। ভাবটা এমন, রাজ্য জয় করে ফিরছেন। তার যারা অনুচর এবং গুণমুগ্ধ, যারা আবু সাইদের হত্যাকাণ্ডের জন্য দায়ী, তাদের অন্যতম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পঞ্চম উপাচার্য এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন। আর তার যে নিযুক্ত প্রক্টর, তিনি তিন দিনের রিমান্ডে গেছেন। দুইজন লেফটেন্যান্ট যেমন আসাদুজ্জামান মন্ডল এবং মশিউর রহমান, তারা সাময়িকভাবে চাকরিচ্যুত হয়েছেন। আরেক লেসপেন্সার তুহিন ওয়াদুদ, তিনি গা ঢাকা দিয়ে আছেন এবং তাদের কমরেডরা বাকি সবাই হয়তো লো প্রোফাইলে আছেন। এবং দিপু মনি তার এই দৌরাত্ম্য ইনস্টিটিউশনালাইজ করবার জন্যে তারই ইঙ্গিতে তৈরি করা হয়েছিল অধিকার সুরক্ষা পরিষদ। এবং এহেন কাজ নেই, সেই স্ব উদ্যোগে স্বপ্রণোদিত হয়ে দিপু মনির ইশারায় তথাকথিত শ্বেতপত্র হাজির করা থেকে শুরু করে media trial, assassination, character assassination যাকে বলে, সবকিছুই তারা আপনার যথেচ্ছভাবে করবার চেষ্টা করেছেন। এবং তার ফলে এই প্রায় দুই আড়াই বছর ধরে এই কাণ্ড কন্টিনিউয়াসলি করবার কারণে গোয়েবলীয় কায়দায় অনেকের মনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, মানে এক ধরনের মাস কনফিউশন। এবং সেটি শিক্ষাঙ্গনে নানান রকমের লিগেসি তৈরি করেছে। এবং কিছু কিছু ক্রাফটি মানুষজন এবং দিপু মনির অনুসারী, তারা সেই বিষয়গুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন ক্যাম্পাস অস্থিতিশীল করবার চেষ্টায় লিপ্ত আছেন। কারণ খেয়াল করে দেখবেন, দিপু মনি অসংখ্য মানুষকে আহ অর্থের বিনিময় হোক, নিজের আপনার পছন্দে হোক, টার্সিয়ারি এডুকেশন সাবসেক্টরে সর্বত্র মোতায়েন করেছেন। কোথাও কর্মকর্তা, কোথাও আপনার ভাইস চ্যান্সেলর, কোথাও প্রো ভাইস চ্যান্সেলর, কোথাও ট্রেজারার, কোথাও অন্য রকমের বেনিফিট দিয়েছেন, অর্থাৎ কাউকে সিন্ডিকেট মেম্বার করেছেন, কাউকে একাডেমিক কাউন্সিল মেম্বার করেছেন, কাউকে আপনার বিভিন্ন ভাবে ইউজিসিতে মোতায়েন করেছেন এবং ইউজিসির পূর্ণ নিয়ন্ত্রণ ছিল দিপু মনির হাতে। আর তার ফলে স্পয়েল ডিস্ট্রিবিউশনের জন্য যত রকমের সুযোগ আছে সবগুলো কাজে লাগিয়েছে। বিশাল এই সাম্রাজ্য। এবং তিনি যখন শিক্ষামন্ত্রীর আসন ছেড়ে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন, তখনও কিন্তু তারই আপনার দ্বারা গ্রুমড মিস্টার চৌধুরী নফেল, তিনি কর্তৃত্ব করা শুরু করলেন শিক্ষা মন্ত্রণালয় এবং দিপু মনির লিগেসি অব্যাহত থাকলো। এবং সেই লিগেসি ইন এ ওয়ে এখন পর্যন্ত রেখাপাত করছে, ছায়াপাত করছে। আপনার দুদকের মতো প্রতিষ্ঠান তাদের কর্মঘণ্টা নষ্ট করছে এই কাজে, এবং কেচে গন্ডুস যাকে বলে, নিজেদের দায় কিভাবে শিফট করা যায় তার একটা প্রক্রিয়া চলমান। হাজার হাজার কোটি টাকার প্রকল্পের যথেচ্ছার হয়েছে, সেই দিকে কোনো খবর নেই, নজর নেই। কিন্তু দিপু মনির জেদ মেটানোর জন্যে যা যা করা দরকার সেটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ঘটছে। আপনার উত্তরবঙ্গের মানুষের নিয়ন্ত্রণে থাকবে এটি স্বাভাবিক, সেটা না হয়ে দেখা গেছে চট্টগ্রাম থেকে আগত একজন নবীন শিক্ষক এবং তার দ্বারা নিয়োজিত রেজিস্ট্রার, তারাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সবকিছুর নিয়ন্তা হয়ে বসলেন। এবং এই প্রক্রিয়ায় যেখানে দ্বিতীয় ভাইস চ্যান্সেলরের সময় শিক্ষকদের চাকরি বিক্রি হয়েছে তিরিশ লক্ষ টাকায়, সেটা পঞ্চম ভাইস চ্যান্সেলর অর্থাৎ প্রফেসর হাসিবুর রশিদের আমলে গিয়ে দাঁড়িয়েছে আটত্রিশ লক্ষ টাকায়। এটা রিপোর্টেড হয়েছে এবং মজাটা হচ্ছে কারো কারো এই কারণে চাকরিও গেছে। কিন্তু প্রতিষ্ঠান হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের যে সুনাম তা অনেকাংশে কম্প্রোমাইজড হয়েছে, খর্ব হয়েছে। এর দায় দিপু মনিকে নিতেই হবে, তার থেকে দায় এড়াবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। দিপু মনির অভিনয়, দিপু মনির মায়া কান্নায় অনেকে তাকে মাফ করে দিতে পারেন, কিন্তু যেই কাণ্ড তিনি করে গেছেন, যখন আমরা বিশ্বাস করি, বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড রীতিমতো ফ্র্যাকচার্ড করে দিয়ে গেছেন। সুতরাং আমরা যেন কোনো অবস্থায় দিপু মনিকে ক্ষমা না করি এবং তার এই অপকর্ম ভুলে না যাই। ধন্যবাদ।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার। প্রশ্নটা হচ্ছে যে আপনি কি পিবিআই তদন্ত চাচ্ছেন কিনা? পিবিআই তদন্ত অথবা এরকম কিছু করলে সরকারের কাছে কি আপনি মানে আমাদের জনগণের পক্ষ থেকে আপনি কি অনুরোধ জানাবেন কিনা পিবিআই এর মাধ্যমে তদন্ত অথবা বিচার বিভাগীয় কোনো তদন্ত কমিটি গঠন করার জন্য? দীপু মনির বিষয়ে।
দেখুন, দিপু মনির লোকজন সর্বত্র বিরাজমান। তিনি বিভিন্ন রকমের শৃঙ্খলায় পড়াশোনা করবার চেষ্টা করতে গিয়ে সার্টিফিকেট অর্জন করেছেন, ফলে তার গুণগ্রাহীর সংখ্যা কম নয়, বেনিফিশিয়ারির সংখ্যা কম নয়। আসলে যে বিষয়টি দরকার সেটি হচ্ছে তার দায় দায়িত্ব নির্ধারণের জন্য আপনার সকল ধরনের প্রতিষ্ঠান যা আছে, আপনার দুদক বলুন, তারপর তার ভাইয়ের অপকর্ম অনুসন্ধানের জন্যে যেই কমিটিটি গঠন করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ে, সেটা কিন্তু একদম নিশ্চল হয়ে আছে। বিচার বিভাগীয় তদন্ত অবশ্যই হওয়া দরকার, পিবিআই এর দ্বারা তদন্ত হওয়া দরকার, এবং সেই সঙ্গে আপনার পাবলিক হিয়ারিং হওয়া দরকার। দিপু মনির যারা লেসপেন্সর, যারা তার র্যাকেটের সদস্য, তাদের সবাইকে আইডেন্টিফাই করা দরকার, এক্সপোজ করা দরকার। এবং এই ধরনের সিম্প্যাথাইজার, এই ধরনের আপনার গুণমুগ্ধ লোক টিআইবির মতো প্রতিষ্ঠানে বসে আছে, দুদকের মতো প্রতিষ্ঠানে বসে আছে, গণমাধ্যমে বসে আছে। সুতরাং এদেরও সবাইকে আসলে আবিষ্কার করা দরকার এবং তাদের মুখোশ উন্মোচন করা দরকার। ধন্যবাদ।
রহিম ভাই, রহিম ভাই আপনি শুনতে পাচ্ছেন?
তুমি দেখো।
শহীদ ভাই, শহীদ ভাই শুনতে পাচ্ছেন আপনি?
জি জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যারকে স্যারকে কোনো প্রশ্ন করার থাকলে একটু করেন। স্যারকে কোনো প্রশ্ন যদি থাকে আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি অবস্থা, কেমন আছেন?
জি, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি, বলুন।
আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো আমাদের জন্য দোয়া করবেন। তো কলিমুল্লাহ স্যারের যে, জি ইনশাআল্লাহ, কলিমুল্লাহ স্যারের যে মানে কথাবার্তা শুনলাম, সুন্দর আলোচনা, ভালো লাগলো।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
এখন আপনাদের মতো যারা এবং আমাদের মতো বাংলাদেশে যারা এই দেশপ্রেমিক আছে, আপনাদের মতো লোক এই দেশপ্রেমিক বাংলাদেশের প্রত্যেকটা সেই গুরুত্বপূর্ণ জায়গায় আপনাদেরকে বসানো হোক, আপনারা সেই জায়গায় বসেন। বাংলাদেশে দেশপ্রেমিক লোকজন প্রত্যেকটা জায়গায় জায়গায় বসে আমাদের বাংলাদেশের জনগণের ভাগ্যটাকে আল্লাহর রহমতে যাতে ফিরে আনতে পারি কিংবা ফিরে আনতে পারেন সেই চেষ্টা করেন। আর বাংলাদেশ থেকে এই বাংলাদেশের চিরশত্রু এবং বাংলাদেশকে ধ্বংসকারী এদেরকে নির্মূল করুন স্যার।
ধন্যবাদ আপনাদের সবার সহযোগিতা এই লক্ষ্যে আমাদের কাম্য।
জি স্যার, স্যার আপনি যদি অনুষ্ঠানটা শেষ করতেন, আপনার শেষ বক্তব্য এখন কি আসলে যদি একটু ইনক্লুড করে নিতেন জাস্ট শেষ বক্তব্যে, যে বিপ্লবী সরকার কি এখন কি করা কোনো মতেই সম্ভব কি না, এবং দিপু মনির বিষয়ে মানে সরকার কত দ্রুত ব্যবস্থা নিতে পারে, মানে কি প্রসেসটা কি হতে পারে? Thank you sir.
দেখুন, দিপু মনির শুভানুধ্যায়ী অনেকেই হয়তো রং পাল্টে বসে আছেন বিভিন্ন জায়গায়, আমি বলেছি। সেই জন্যে ফিউশন অফ নিউ ব্লাড জরুরি। চাষি মামুন যে আছে আপনার তার এই যে রূপরেখা তা কার্যকর করাটা অত্যাবশ্যক। ধন্যবাদ সবাইকে।
Thank you sir, আমাদের বাংলাদেশি ভয়েসে আপনার সময় দেওয়ার জন্য, এবং আপনাকে অনেক thank you. আপনাকে যখনই ডাকা হয় তখনই পাওয়া যায় স্যার। আপনি বাংলাদেশের জন্য অনেক কিছুই করছেন, আমরা আসলে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বাংলাদেশি ভয়েস থেকে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং thank you.
ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন। Take care. সালাম।